আসসালামু আলাইকুম। আজকে তো একে ছুটির দিন, তার উপর সারা রাত বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির জন্য আশেপাশের খালবিলগুলোতে নতুন পানি এসেছে, আর নতুন পানির সাথে সাথে শুরু হয়েছে নতুন মাছ ধরা। তো আমি মাছ খেতে যতটা পছন্দ করি তার চেয়েও বেশি ভালো লাগে মাছ ধরা। যদিও মাছ খুব একটা ধরতে পারি না, তাই আশেপাশে যখন ছোট ভাই বড় ভাই মাছ ধরে চেষ্টা করি তাদের সঙ্গী হওয়ার জন্য, কারণ তাদের মাছ ধরা দেখতেও ভালো লাগে। আজকে ছোট ভাইয়ের আমন্ত্রণে আসছি মাছ ধরতে। এখানে একসময় অনেক বন্যা হতো, আজ থেকে 10-15 বছর আগে এখানে অনেক বন্যা হতো, কিন্তু এখন নতুন নতুন বাঁধ নির্মাণ এবং চারপাশে পুকুর খননের জন্য এখন আর বন্যার পানি এখানে তেমন একটা আসে না, তাই মাছ ধরা হয় না। তবে গতকাল, শুধু গতকাল না, কয়েকদিনের টানা বৃষ্টিতে এখানে কিছু পানি জমেছে এবং এই পানিতে নতুন মাছও হচ্ছে। তো আজকে আসছি এখানে মাছ ধরতে। তো সকালে এই জালগুলো পাতা হয়েছে এবং এখন দুপুর, এখন আসছি মাছ খোলার জন্য। তো দেখি কি কি মাছ পাওয়া যায়। তো শুরুতেই দেখা যাচ্ছে যে শুধুমাত্র এখানে বেশিরভাগ যেটা, সেটা হচ্ছে ছোট ছোট শোল মাছের বাচ্চা আর কিছু কই মাছ, আর ম্যাক্সিমাম মাছগুলোই মারা গেছে।
বেশিরভাগই দেশি কই, এটা তাজা আছে, দেশি কইয়ের বাচ্চা এগুলা। কি বেঁচে আছে?
কই, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা। এই তো আরেকটা কইয়ের বাচ্চা। কই না এটা? হ্যাঁ, কই। কিন্তু কইয়ের মাছ বেশিক্ষণ পানির মধ্যে বাঁচা থাকে না। আসলে কইয়ের মাছের একটু পর পর নিঃশ্বাস নেওয়ার জন্য উপরে উপরে আসতে হয়। এই যে এইটা উপরের দিকে আছে, তাই জন্য তাজা আছে। এটা তাজা দেশি কইয়ের বাচ্চা। এটা মনে হয় একটু আগে ধরা পড়ছে। আর উপর দিকে আছে তো, উপরে হয়তো শ্বাস নিতে পারতেছে। একদম জালের উপর দিকে। এই তো আরো ম্যাক্সিমামই দেশি কই আর শোল মাছ। এই যে আরেকটা একটু বড় সাইজ, কিন্তু এটা মনে হয় তাজা নাই, তাই না? এই যে আরেকটা কই, মাশাআল্লাহ ভালোই মাছ আছে। ও মাই গড, একসাথে দুইটা কই। হ্যাঁ,
কিন্তু এই পাশে তেটা ছাড়া বাঁধবে না।
ছোট পাশের জাল।
আলহামদুলিল্লাহ, যতটুকু মাছ পাওয়া গেল এবং আজকে যে আনন্দ হলো, সত্যি খুবই ভালো লাগলো। সবাইকে ধন্যবাদ।